গণভোট হ্যাঁ বা না, সরকার ইতিমধ্যে তাদের অবস্থান স্পষ্টতর জানিয়েছে, তারা হ্যাঁ ভোটের পক্ষে প্রচার প্রচারণা চালাবে। প্রিয় দর্শক, আমার হাতে ইতিমধ্যে সরকারের যে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণাপত্র, সেই প্রচারণাপত্র ইতিমধ্যে এসে পৌঁছেছে। আসলে আমরা অনেকেই হয়তো গণভোট সম্পর্কে পরিচিত নই, যদিও সংসদ নির্বাচনের সাথে সবাই পরিচিত। সংসদ নির্বাচন কি এটা আমরা সকলেই বুঝি, কিন্তু গণভোটটা আসলে অনেকে বুঝি না। আর হ্যাঁ বা না, হ্যাঁ দিলে কি হবে, না দিলে কি হবে, এটাও অনেক সময় আমরা বুঝি না। তবে আজকে আমার হাতে সরকারের যে প্রচারণাপত্র, অর্থাৎ তাদের যে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণাপত্র, এটিতে যা লেখা আছে তাই আমি আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি। এখানে স্পষ্টভাবে লেখা আছে, আমি যদি একটু নিচে দেখাই, হ্যাঁ ভোট দিলে উপরের সব কিছু পাবেন আর না ভোট দিলে কিছুই পাবেন না। তার মানে স্পষ্টতর হচ্ছে হ্যাঁ ভোট দিলে আপনি কি কি পাবেন। চলুন দর্শক, আমরা পড়ে শোনাই। আপনি কি এমন বাংলাদেশ চান? তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। যত মেয়াদি হোক, কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। আপনার মৌলিক অধিকারের সংখ্যা, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না এবং মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবে না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। আমি এতক্ষণ ওপরের যা কিছু পড়লাম, এখানে লেখা আছে হ্যাঁ ভোট দিলে উপরের সব কিছু পাবেন আর না ভোট দিলে উপরের কিছুই পাবেন না। এখানে আরও উল্লেখ করা আছে, মনে রাখবেন, পরিবর্তনের চাবি এবার আপনার হাতেই। এর পরের পৃষ্ঠায় লেখা রয়েছে, গণভোট 2026, সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে। এরপরে আরও একটি পৃষ্ঠা রয়েছে যেখানে উল্লেখ করা আছে পরিবর্তনের জন্য হ্যাঁ, অর্থাৎ বাংলাদেশ সরকার, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা হ্যাঁ ভোটের পক্ষে যে প্রচার প্রচারণা সেটি কিন্তু চালাচ্ছে। আসলে গণভোটটা কি আমরা অনেকেই স্পষ্টতরভাবে বুঝি না। 12ই ফেব্রুয়ারি নির্বাচনে যে গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই গণভোট কি বাংলাদেশে এটাই প্রথমবার? ইতিহাস কি বলছে? ইতিহাসে আমরা দেখতে পাই যে এটাই প্রথমবার নয়, বরঞ্চ এটা হচ্ছে চতুর্থবার। এর পূর্বে বাংলাদেশে আরও তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে, যেখানে আমরা দেখতে পাই যে হ্যাঁ ভোটের পক্ষেই মানুষজন বেশিরভাগ ভোট দিয়েছে। সেই সালটা যদি আমরা বলতে চাই, 1977, 1985 এবং 1991 সাল, অর্থাৎ এই তিনবার গণভোট বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে।